নমস্কার বন্ধুরা, Urmi Masti and রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো এই সিজনের প্রথম এঁচোড় দিয়ে দারুণ টেস্টি এক রেসিপি। তার জন্য গাছ থেকে আমার প্রয়োজন মতো একটা এঁচোড় নামিয়ে নেব। আর এই যে দেখুন, এঁচোড় আমি নামিয়ে নিয়েছি। এরপর এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই যে দেখুন, এঁচোড় আমি বেশ এই রকম সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে দুটো আলুও বেশ এরকম ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মশলার জন্য নিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, পরিমাণ মতো রসুন, পরিমাণ মতো আদা, একটা মিডিয়াম সাইজের টমেটো আর ঝালের জন্য পরিমাণ মতো লঙ্কা। এগুলো একসাথে পেস্ট করে নেব। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার এই তেলেই এড করে দেব আলু। সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আলু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। এরপর ওই তেলেই ভেজে নেব এঁচোড়। আমি এখানে একেবারে ভেজেই নিচ্ছি, আপনারা চাইলে ভাপিয়েও নিতে পারেন। আমাদের এঁচোড়গুলো বেশ ভালো, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আর আমি ভাপিয়ে নিলাম না। তো এঁচোড়ও আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব।
এঁচোড়ও খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। আর যেটুকু তেল আছে সেই তেলেই ভেজে নেব চিংড়ি মাছ। আমি দুশো গ্রাম মতো চিংড়ি মাছ আগে থেকেই বেছে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এই চিংড়ি মাছ আমি হলুদ দেব না, শুধুমাত্র স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছও ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। আর বাকি রান্নার জন্য কড়াইতে আরও কিছুটা তেল এড করে দিলাম। এবার ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, গোটা গরম মশলা আর একটা তেজপাতা দিয়ে খুব ভালোভাবে হতে দেব। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এড করে দেব পেস্ট করে রাখা মশলা। মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল এড করে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই বেশি হবে। বাটা মশলা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক ছোটো চামচ জিরের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব আগে থেকে ভেজে রাখা এঁচোড় দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলার সাথে এঁচোড় খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব ভেজে রাখা আলু। দিয়ে এক দু মিনিট মতো কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেকভাবে এঁচোড় চিংড়ি রান্না করে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ স্বাদ হয়। তো দেখুন, আলু দিয়েও দুই তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব পরিমাণ মতো গরম জল। এরপর ঢাকা দিয়ে এঁচোড় আলু সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্নাটা হতে দেব। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলে চেক করে নেব যে এঁচোড় আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, এঁচোড় খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এড করে দেব ভেজে রাখা চিংড়ি মাছ, আর সাথে এড করে দেব বাটা গরম মশলা। এখানে আমি দারচিনি, লবঙ্গ আর এলাচ শিলপাটায় বেটে নিয়েছিলাম, সেটাই এড করে দিলাম। চিংড়ি আর গরম মশলা দিয়ে আবারও দুই মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন, এখন গ্রেভিটা বেশ মাখা মাখা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আপনারা যে যেরকম গ্রেভিটা রাখতে চান সেই পরিমাপে রেখে নামিয়ে নেবেন। তো রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব আর গরম ভাতে পরিবেশন করব। আপনারা চাইলে রুটি লুচি দিয়েও পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। তো আজ এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। আমার আজকের এই এঁচোড় চিংড়ি রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।